হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের জন্য আমি কিছু কথা বলতে আসলাম। আসলে আমার খুশিগুলো তোমাদের সাথে শেয়ার না করলে তো এটা হচ্ছে খারাপ দেখা যায়। আর প্রথম কথা, দ্বিতীয়ত হচ্ছে তোমরা আমার এই জার্নিতে পাশে ছিলা, তো তোমাদের তো অধিকার আছেই অবশ্যই এই বিষয়টা জানার। তো আমি হচ্ছে ফেসবুকের কাজ শুরু করেছিলাম এই এক বছর এখনও হয়নি পুরোপুরি, এখনও প্রায় 2 মান্থ বাকি আছে। তো আমি সবাই ফেসবুকে যে আশায় কাজ করে সেই আশাটা আমারও পূরণ হয়ে গেছে। তো আমি ভীষণ আজ খুশি। আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি এটা জানতে পারি। তো যাই হোক, তোমরা আমার পাশে ছিলে, এজন্য আমি এত অল্প দিনে এই কাজটা করতে পেরেছি। তো তোমরা সবসময় এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও, এটাই হচ্ছে তোমাদের কাছে আমার চাওয়ার। আর তোমাদের কাছে শেয়ার করছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের ব্যাপার। এটা যদি আমি শেয়ার না করি তাহলে এটা ভালো দেখাবে না, আর আমার উচিত মনে হয় এটা শেয়ার করা। আমার হাজব্যান্ড আমার এই ভিডিও করার পিছনে যারা ভিডিও করে প্রত্যেকটা মানুষের কিন্তু অনেক খারাপ কথার সম্মুখীন হতে হয় কম বেশি। তো আমিও হচ্ছে এই খারাপ কথার সম্মুখীন হয়েছি, আর তাতে আমার কোনো যায় আসে না। আমি কখনোই মানুষের কথায় কখনোই যায় আসতো না আমার, আমি কখনো ভাবিই নি যে কে কী বললো, কার কি হইলো, আমি কখনো এইসব বিষয় নিয়ে ভাবতাম না। কিন্তু একটা মানুষের পারমিশন ছাড়া এটা তো সম্ভব ছিলই না, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ডের কাছে যখন আমি প্রথম এটা বলেছিলাম, তো আমার হাজব্যান্ড প্রথম বলছিল যে না, এটা করতে হবে না, মানুষ খারাপ বলবে, খারাপ কথা বললে তোমার মন খারাপ হবে। তো আমি বলছি যে আমার মন খারাপ হবে না, কারণ আমি কখনো কারো কথায় গায়ে মাখাই না, আমার এগুলো নিয়ে কিছু মনে হয় না। কারণ যে যা বলার বলবে, আমি কেমন সেটা তুমি জানলে হচ্ছে বা আমি নিজে জানলে হচ্ছে। তো বললো কি যে ঠিক আছে তাহলে করতে পারো, কিন্তু যখন পারমিশনটা দিয়েছিল তখন কিন্তু আমি ভীষণ খুশি হয়েছিলাম। ভীষণ মানে বলতে পারেন আমি খুবই খুশি হয়েছিলাম, কারণ আমার খুব ইচ্ছা ছিল যে আমি হচ্ছে ফেসবুকে কাজ করব বা ইউটিউবে কাজ করব। তো আমার হাজব্যান্ড যখন পারমিশন দিল তখন তো আর কিছুই বলার নাই, তখন তো সত্যি আমি কাজ করা হচ্ছে স্টার্ট করলাম। তো আমার হাজব্যান্ড তখন আমাকে একটা কথা বলেছিল যে আমি তোমাকে পারমিশন দিচ্ছি তার জন্য তুমি খুশি হয়েছো, কিন্তু আমি সেদিনই খুশি হব যেদিন তুমি এই কাজে সফল হবা, কারণ এই ভিডিও করাতে তুমি অনেক কথার সম্মুখীন হচ্ছ বা হবে পরবর্তীতে, কিন্তু এই কথা গায়ে না মাখায় তুমি যখন তোমার লক্ষ্যে পৌঁছাবা সেই সময় আমি সফল হব। যে না, আমি আমার বউকে পারমিশন দিয়েছিলাম এবং আমার বউ হচ্ছে কোনো খারাপ কোনো কিছু না, সব দিকটা ঠিক রেখে তার কাজটা করেছে এবং সে সফল হয়েছে। তো আমি তাকে বলছিলাম যে ঠিক আছে আমি চেষ্টা করব। তো ও বলছে চেষ্টা না, তুমি যতদিন না করবা ততদিন পর্যন্ত এটার হাল ছাড়বা না। তো আমি সেটা করিনি, কখনোই হাল ছাড়িনি। যাই হোক, খুব অল্প দিনের ভেতরে সেটা আমি পেয়ে গেছি। যাক, এজন্য আমি ভীষণ খুশি। আর তোমাদের ভালোবাসা ছাড়া তো সেটা সম্ভব ছিলই না কখনো। আর তোমরা সত্যি অনেক ভালোবাসা দিয়েছো, যারা আমার ভিডিও দেখো, আমি দেখেছি আমার আশপাশে অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, কিন্তু খুব কাছের, মানে কেউ খারাপ বলতে খারাপ কারা কি বলছে আমি কখনো শুনিনি, বাট আমার কাছের খুব কাছের লোকেরা কিছু পার্সন খারাপ কথা বলেছিল, যে খারাপ কথাগুলো আমার কাছে খুব খারাপ লাগতো। বাট আমার শ্বশুরমশাইকে একজন বলছে যে এটা ভিডিও করে বা এরকম এরকম। তো আমার শ্বশুরমশাই প্রথমে একটু আমাকে এসে বললো কি যে ভিডিও করা লাগবে না, মানে আমার হাজব্যান্ডকে ডেকে বললো। বলার পরে বলছে বাবা এটা কোনো খারাপ না, তুমি আমার ভিডিও দেখো এরকম এরকম। তো তারপরে আমার শ্বশুরমশাই নিজেই পারমিশন দিয়েছিল। পারমিশন বলতে মানে আমার শ্বশুরমশাই কিছু বলেনি, বলছিল কি আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো এই ব্যাপারটা কিন্তু আমার আরও বেশি ভালো লাগছিল যে না, আমার শ্বশুর এই বিষয়টাই সাপোর্ট করছে। আসলে সবার শ্বশুর এমন হয় না, আমার শ্বশুরমশাই এটা নিয়ে খারাপভাবে নেয়নি, যে কারণে আমার খুব ভালো লাগছিল। কারণ আমাকে কখনোই কিছু বলেনি, উল্টে আমাকে একটা ইন্টারেস্ট মানে এটা এই গল্পটা না বললে হবে না। আমার শ্বশুরমশাই একদিন কাঁঠাল খাচ্ছে এবং আমাকে বলতেছে স্বীকৃতি এদিকে আসো। তাই আমি কেন? কয় এই দেখো আমি একটা কাঁঠাল নিয়ে বসছি, একটু ভিডিও করো। তো আমার এই বিষয়টা না ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, এটা আমার সবসময় মনে থাকবে। আর এই মানুষটার মুখে হাসি দেখলে আমারও ভালো লাগে। যাক, আমার মা বাবাও তো অনেক ভালোবাসা দিয়েছে, সাপোর্ট করছে, আমার ভাই। কিন্তু পার্সোনাল কিছু লোক আছে যেগুলো হচ্ছে তারা খুবই নেগেটিভ কথা বলছে। নেগেটিভ বলতে তারা বলতে বুঝাইতে চাইছে এটা করার দরকার কি বা কিছু এরকম এরকম। তো তাতে আমার কোনো সময় যায় আসেনি, কারণ আমার শ্বশুর মশাই, আমার বাবা মা, আমার হাজবেন্ড, এই কয়েকটা পার্সন খুবই ইম্পর্ট্যান্ট আমার লাইফে। তো তারা যেহেতু পারমিশন দিয়েছে, সেখানে তো অন্য কোনো মানুষের কথায় যায় আসে না। যাই হোক, তোমাদের ভালোবাসায় আজ আমি সত্যি মানে ভীষণ ভীষণ খুশি, আর সব ক্রেডিট তোমাদের। তো সবাই পাশে থেকো আর আইডির পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমরা যারা আমার ইউটিউবে হচ্ছে আমার ভিডিওটা দেখছো, তারা আমার ইউটিউবের বায়োতে আমার ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, তোমরা সাবস্ক্রাইব করে নিও। বাই।